৫ পাউন্ডের অর্ডার হুট করেই চলে আসলো রাত্রেবেলায়। আর রাতে এমন টাইমে এসেছে যে তার ওপর আবার এটা ফটো কেক ছিল, যে সুগার প্রিন্ট এডিবল ফটো। আর আপনারা সবাই যারা বেকিংয়ের কাজ করেন সবাই জানেন যে ফটো কেকগুলো আসলে মিনিমাম একদিন আগে হাতে টাইম রেখে তারপরে ফটোটা অর্ডার দিতে হয়। আমরাও যেহেতু কেক যখন ফটো বসাই তার আমাদেরকে এটাও অর্ডার দিয়ে নিজেদেরকেও ডেলিভারি করে আনতে হয়। নারায়ণগঞ্জ থেকে এই অর্ডারটা এসেছে আর আমাকে বলেছে যে আর্জেন্টভাবে বানিয়ে দিতে, যেন আমি মানে আগের দিন রাত্রে অর্ডার আসছে, পরের দিন দুপুরের ভিতরে ডেলিভারি করে দিয়ে পাঠাতে হবে। আর এই কেকটা যখন আর্জেন্ট অর্ডার আসলো, অবশ্য বড় কেকগুলো আর্জেন্ট অর্ডার আসলে প্যারা বেশি হয়, তারপরেও অর্ডার আসলে ক্যান্সেল করতেও নিজের কাছে কষ্ট মনে হয়। যেহেতু যারা কেক বেকিং করেন বা কেক সেল করেন তারা সবাই জানেন যে আর্জেন্ট অর্ডার হোক আর যেটাই হোক, অর্ডার আসলে তখন নিজের কাছেই খারাপ লাগে যদি ক্যান্সেল করা হয়। নিজের একটু প্যারা হয়ে যায়, তারপরেও মনে হচ্ছিল অর্ডারটা থাক, ক্যান্সেল করব, নিজের কাছে কেমন মনে হচ্ছিল, তাই আর ক্যান্সেল করলাম না। আর্জেন্টভাবে অর্ডার করে তারপরে রাত্রেবেলায় তার যে এডিবল সুগার প্রিন্ট আমি অর্ডার করে ডাবল খরচ করে তারপরে আমি এই কেকটার ফটোটা করে আনলাম। আর রাত্রেই আমি রাইডার দিয়ে নিয়ে এসেছি ফটোটা আর কি, যে সাইজ মতো করব সেটাই করেছি। আর এই কেকটার যে ৫ পাউন্ডের যে মোল্ডটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে ১৩ ইঞ্চি সাইজের একটা মোল্ড। আর এই কেকটার যে বোর্ড রয়েছে, কেকটা যে বোর্ডে বসিয়েছি সেটা হচ্ছে ১৪ ইঞ্চি সাইজের। আর আপনারা চাইলে এটা ১৫ বা ১৬ ইঞ্চি সাইজের বোর্ডও ব্যবহার করতে পারবেন। আর মোটামুটি ফ্ল্যাট কেক এটা তৈরি করা হয়েছে যেন একটু বড় সড়ো দেখতে হয়। আর ভ্যানিলা কেক যেহেতু আমাকে অর্ডার করেছে তাই ইজিভাবেই, অবশ্য একটু টাইম লাগলেও তারপরও ইজিভাবেই করা গেছে। আর অন্য ফ্লেভারগুলো হলে একটু প্যারাদায়ক বেশি মনে হয়। আর ওনারা যখন অর্ডার করে তখন আমাকে বলেছে, আপু কাইন্ডলি একটু ভালো করে করে দেওয়ার ট্রাই করবেন যেন কেকটা টেস্টি হয়। ওনাদের সম্ভবত নারায়ণগঞ্জের কোনো সেলিব্রিটি পারসন হবে, আমি সঠিক জানি না, ওনারা নিজেরাই বলেছিল যে উনি একজন সেলিব্রিটি। তো ওনার নাম হচ্ছিল সেলিম প্রধান, নারায়ণগঞ্জের হয়তো পরিচিত কেউ হবে সেলিব্রিটি পারসন। যাই হোক, আমি সুগার প্রিন্টটা এভাবে যেভাবে সুগার প্রিন্টটা তুলতে হয়, যে র্যাপিং নিচে থাকে সেটা তুলে তারপরে কেকের উপর ডিরেক্টলি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফন্ডেন্ট দিয়েও বসিয়ে নিতে পারেন। এই ফটো কেকগুলোর ডিটেলস ভিডিও আমার পেজে রয়েছে, কিভাবে কি করবেন, কিভাবে বসাবেন, অনেকক্ষণ যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে সেটারও উপায় রয়েছে। আর এই কেকটাকে আমি আগের দিন রাত্রে জাস্ট ক্রিম দিয়ে কভার করে রেখেছিলাম, যেহেতু ফটো কেক আর আমি এটাকে ডিরেক্টলি বসিয়ে তারপরে ডিজাইন করে পাঠাবো, তাই পরের দিন ডেলিভারির ঠিক আগ মুহূর্তে আমি এই ফটোটা বসিয়ে বাকি ডিজাইনটা সেট করে তারপরে দিয়ে পাঠিয়েছি। আর ডেলিভারি ম্যান অবশ্য আমার বাসার সামনেই এসে কিছুক্ষণ ওয়েট করেছিল, একটু কিছু কাজ বাকি ছিল ডিজাইনের, সেটা করে জাস্ট আমি ডেলিভারির ম্যানকে দিয়ে তারপর ডেলিভারি করে পাঠিয়ে দিয়েছিলাম। তো এই কেকটা আসলে ফটো কেকগুলো আর্জেন্ট অর্ডার নিলে বেশি প্যারা হয়ে যায়, কারণ এই জিনিসগুলো সেট করা তারপরে ইয়া করা, আর কেকগুলো নর্মালি আগের দিন রাত্রে কিন্তু কমপ্লিট করা যায় না, ফটো যেহেতু ফটো কেক। আর ফটো কেক ছাড়া যদি নর্মালি কোনো কেক হয় আগের দিন রাত্রেই একদম পুরোপুরি কমপ্লিট করে সেট করে পরের দিন পাঠিয়ে দেওয়া যায়। আর কেক যারা বানান তারা সবাই জানেন যে কেক মূলত একদিন আগে মিনিমাম বানিয়ে রাখলে সেটার টেস্ট বেশি ভালো পাওয়া যায়। এটার জন্য আমি 14 ইঞ্চি সাইজের একটা বক্স নিয়েছিলাম, বক্স করে তারপরে এটাকে আমি কভার করে পাঠিয়ে দিয়েছি। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।